যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদটা পৌঁছায় দেওয়া হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই ব্যক্তির জন্য 10টা দোয়া করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কোনো ব্যক্তি একবার দুরূদ পাঠ করে, বলে যেই ব্যক্তি দুরূদ পাঠ করে ওই ব্যক্তির নাম এবং ওই ব্যক্তির পিতার নাম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে দুরূদটা পৌঁছাইয়া দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
যদি আমি রাসূলের উপর দুরূদ পড়ি, আমার নাম, আমার পিতার নাম, আমার বাবার নাম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে ফেরেশতারা এই দুরূদখানা পৌঁছায়া দেন যে অমুক এলাকার অমুক নামে অমুকের ছেলে অমুক প্রিয় হাবিব আপনার উপর দুরূদ পাঠ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় খুশি হয়ে যান। বলে এখানে শেষ নয়, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদটা পৌঁছায় দেওয়া হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই ব্যক্তির জন্য 10টা দোয়া করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন আমার আপনার দুরূদ রাসূলের রওজাতে পৌঁছায় দেয়, রাসূল তার জন্য 10টা গুণে গুণে দোয়া করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়া কি কি থাকলে ভালো হয়? রাসূলের দোয়াতে কি কি থাকলে ভালো হয়? শুধু বাড়ি গাড়ি নাকি? রাসূল যদি আমাদের জন্য বাড়ি গাড়ি দোয়া করে দেয় তাহলে খুব ভালো হতো নাকি? হায় রে মানুষ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমাদের জন্য 10টা দোয়া করেন। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মাত্র একবার দুরূদ, ভাই এতক্ষণ পর্যন্ত যতগুলো ফজিলত বলছি মাত্র একবার দুরূদের কথা বলছি। কয়বার?
একবার।
একবার পড়লে আপনার 10টা গুনাহ মাফ হবে, একবার দুরূদ পড়লে আপনার জন্য 10টা নেকি লেখা হবে, একবার দুরূদ পড়লে আপনার জন্য 10টা মর্যাদা বৃদ্ধি করা হবে, একবার দুরূদ পড়লে আপনার উপর 10টি রহমত নাযিল করা হবে, একবার দুরূদ পড়লে প্রতিনিয়ত আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে, একবার দুরূদ পড়লে আমার আপনার নাম সহ রাসূলের রওজার মধ্যে এই দুরূদ পৌঁছে দেওয়া হবে, একবার দুরূদ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে 10টা দোয়া আপনার জন্য করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত্র একবার দুরূদের।